অনবদ্য একটা ম্যাচ হলো, যেখানে বিএফএ বিএনআর খিদিরপুর বেন্ডি গোল করে কিন্তু এগিয়ে রেখেছিল টিমকে এবং দ্বিতীয়ার্ধে
অপরদিকে তৈরি গোলরক্ষক
গোলকিপার রাজা মাঝমাঠ থেকে আউটস্ট্যান্ডিং গোল, সে গোলেই কিন্তু সমতায় ফেরালো
রাজা।
এবং 1-1 রেজাল্টে শেষ হলো। এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। একদিকে বিএফএ বিএনআর খিদিরপুর এবং আরেকদিকে হুসেন 11 তপসিয়া।
প্রথম শট,
বিএফএ বিএনআর খিদিরপুর প্রথম শট, 8 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বেন্ডি এবং আরেকদিকে গোলকিপার রাজা, এবং বেন্ডি এবং রাজা দুজনেই কিন্তু গোল করে। শটে বেন্ডি, গোলকিপার রাজা, প্রথম শট বিএফএ বিএনআর খিদিরপুরের। শটে বেন্ডি, ও সেভ!
বল গোল পোস্টে লাগে, জালে জড়াতে পারলেন না
প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল রাজা, বেন্ডির শট।
ম্যান্ডি।
এবং প্রথম শটটাই কিন্তু সেভ করে দিল গোলকিপার রাজা, বেন্ডির শট।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি এডি,
শট করতে এসে এডি, হোসেন ইলেভেনের প্রথম শট, শটে এডি এবং আর দিয়ে গোলকিপার রাজ।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ।
বিএফএ বিএনআর তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে, হোসেন ইলেভেনের প্রথম শট।
পাওয়ারফুল শট, পরে ফিনিশ করলেন এডি।
ওয়াও ওয়াও এডি। এবং
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-0।
বিএফএ বিএনআর খিদিরপুর তারা প্রথম শট মিস করে এবং হোসেন ইলেভেন তারা প্রথম শটে গোল করে। বিএফএ বিএনআর খিদিরপুরের দ্বিতীয় শট,
অ্যাডভান্টেজে হোসেন একাদশ তপসিয়া। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি ভাস্কর,
শটে ভাস্কর এবং এদিকে গোলকিপার রাজা।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা। দ্বিতীয় শট,
শটে ভাস্কর, গোলকিপার রাজা। বাহ, ভালো গোল, ভালো গোল ভাস্কর।
চান্স ছিল রাজার কাছে। দ্বিতীয় শটে গোল এসে বিএফএ বিএনআর খিদিরপুর দলের। রাজার শটে, ভাস্করের শটে রাজা বাঁদিকে ছাপিয়েছিল, সেভ করতে পারতো কিন্তু রাজা। Every shot vital, every shot vital.
Taylor এসে শট করতে
দ্বিতীয় শট কিক নিতে এসছে টেলার।
এবং একদিকে গোলকিপার রাজ, রাজের পরিবর্তে রোহিত দাঁড়াতে পারে এবং হঠাৎ করে বলটা লাথি মেরে কিন্তু
রেফারি বুকড করলেন রাজকে,
এবং ইয়েলো কার্ড শো করলো রাজকে। ও, এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজের পরিবর্তে গোলকিপার রোহিত।
পরিবর্তিত গোলরক্ষক
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজের পরিবর্তে রোহিত গোলপোস্টের তলায়। এবং বিএফএ বিএনআর খিদিরপুর তারা প্রথম শটে মিস করে, দ্বিতীয় শটে গোল করে।
রোহিত, পরিবর্তিত গোলরক্ষক।
এবং হুসেন ইলেভেন তারা প্রথম শটে গোল করে, হুসেন ইলেভেন দ্বিতীয় শট, শটে টেলার
দ্বিতীয় শট কিক নিতে এসছে
এবং এদিকে গোলকিপার রোহিত।
টেইলার, তৈরি গোলরক্ষক রোহিত।
শটে টেলার, দ্বিতীয় শট হুসেন ইলেভেন তপসিয়ার এবং পরিবর্তিত গোলকিপার রোহিত। অনেকটা টাইম নিয়ে কিন্তু শট করছে টেলার। শটে টেলার, ও good goal, good goal Taylor.
বল জালে জড়িয়ে দিলেন Taylor. দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-1 অ্যাডভান্টেজে হোসেন একাদশ
আচ্ছা, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, রাজাদা কিন্তু ফার্স্ট শটটা সেভ করেছিল এবং এডি কিন্তু দায়িত্ব নিল।
তপসিয়া। পরিবর্তিত গোলরক্ষক হিসাবে এডি, বহু জায়গায় বহু ম্যাচে দেখেছি এডি কিন্তু ওই তিন কাঠির নিচে দাঁড়িয়ে সেভ দিয়ে দিয়েছে।
রাজাদা কিন্তু ফার্স্ট শটটাই কিন্তু সেভ করে দেয় বেন্ডির শট, এবং গোলকিপার 3 নম্বর শটে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল। আর রাজাদার পরিবর্তে ফরেনার প্লেয়ার এডি।
রাজাকে অন্তত একটু রিলিফ দেওয়া
এই শটটা যদি এডি সেভ করে দেয় টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
দায়িত্ব নিয়ে এডি।
Vital shot
Last and final shot,
BFA BNR খিদিরপুরে 3 নম্বর শট,
kick নেওয়ার জন্য তৈরি সানি, তৈরি পরিবর্তিত গোলরক্ষক এডি।
শটে সানি এবং গোলকিপার এডি। ভাইটাল শট সানির কাছে, গোল করতেই হবে তাকে, কারণ তারা কিন্তু প্রথম শটটা মিস করে। এবং এদিকে গোলকিপার এডি, এডি কি পারবে সেভ করতে? শটে সানি এবং গোল, গ্রাউন্ড শটে গোল করলো সানি।
লাকি বলা যায়, গোলপোস্টের ইনসাইডে লেগে বল জালে জড়িয়ে গেল।
উইনিং শট করতে যাচ্ছে মহেশ, গোল করে দিলেই টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
So last and final shot হোসেন একাদশ তপসিয়া দলে।
উইনিং শট,
কিক নিতে এসছে Mahesh. Last and final shot,
শটে মহেশ, গোলকিপার রোহিত।
পরিবর্তিত গোলরক্ষক রোহিত।
কিক নেওয়ার জন্য তৈরি মহেশ, তৈরি গোলরক্ষক রোহিত।
উইনিং শট হুসেন ইলেভেনের কাছে, শট করতে এসছে মহেশ, আর এদিকে গোলকিপার রোহিত। গোল করে দিলে টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। আর এদিকে গোলকিপার রোহিত, তাকে কিন্তু সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। ভাইটাল শট, শটে মহেশ এবং গোল।
পাওয়ারফুল শট,
গোল করলো মহেশ এবং সেমিফাইনালে প্রবেশ করলো হুসেন একাদশ।
ম্যাচ উইন করে গেল হোসেন একাদশ তপসিয়া দল। মাঠেই থাকবেন আপনারা, মাঠেই থাকবেন আপনারা।